পাচার হওয়া অর্থের খোঁজে লন্ডন ইউনূস, সাক্ষাৎ দিচ্ছেন না কিয়ার স্টারমার। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক muhammad yunus বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। তার সফরের মূল লক্ষ্য পূর্ববর্তী সরকারের সময় দেশ থেকে পাচার হওয়া কয়েক বিলিয়ন ডলারের হদিস বের করা এবং সেই অর্থ দেশে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক সহযোগিতা নিশ্চিত করা। অভিযোগ রয়েছে, গত পনেরো বছরে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়েছে, যার একটি বড় অংশ যুক্তরাজ্যে বিনিয়োগ বা স্থানান্তর করা হয়েছে। ইউনূস মনে করেন, যুক্তরাজ্যের এই বিষয়ে নৈতিক দায়িত্ব রয়েছে এবং তাদের এগিয়ে এসে সহযোগিতা করা উচিত। এই প্রেক্ষাপটে তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে সাক্ষাৎ করতে চাইলেও এখন পর্যন্ত সে সুযোগ পাননি। ইউনূস নিজেই ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন, স্টারমারের সঙ্গে সরাসরি তার কোনো কথা হয়নি এবং সাক্ষাতের বিষয়ে এখনও সম্মতি মেলেনি। এদিকে ইউনূসের মুখপাত্র শফিকুল আলম জানিয়েছেন, কিয়ার স্টারমার বর্তমানে কানাডা সফরে রয়েছেন, তবে ব্রিটিশ পার্লামেন্টের কয়েকজন এমপির সঙ্গে যোগাযোগ চলছে এবং সময় মতো সমন্বয় হলে সাক্ষাৎ সম্ভব হতে পারে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। শফিকুল আলম আরও জানান, লন্ডন সফরের মূল উদ্দেশ্য শুধু রাজনৈতিক সমর্থন নয়, বরং যুক্তরাজ্যের বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা যেমন National Crime Agency, Financial Conduct Authority ও অন্যান্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সহায়তা নিশ্চিত করা। জানা গেছে, ইতোমধ্যে লন্ডনে পাচার হওয়া অর্থের সঙ্গে জড়িত দুটি সম্পত্তি ফ্রিজ করা হয়েছে। অর্থ ফেরত আনার প্রক্রিয়াকে শফিকুল আলম আইনসঙ্গত ও সময় সাপেক্ষ বলেছেন। তবে ইউনূস সরকার এ নিয়ে অত্যন্ত গুরুত্ব সহকারে কাজ করছে। বর্তমানে প্রায় এক ডজন আন্তর্জাতিক তদন্ত একসঙ্গে চালু রয়েছে। অধ্যাপক ইউনূস আশাবাদী, চুরি হওয়া অর্থ উদ্ধারে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাজ্য সহযোগিতা করবে। তার ভাষায়, এগুলো চুরির টাকা, এ বিষয়ে কারও সন্দেহ থাকার কথা নয়। এই কূটনৈতিক সফরের মাধ্যমে ইউনূস সরকারের উদ্দেশ্য পরিষ্কার, বাংলাদেশের জনগণের অর্থ ফেরত আনা এবং আন্তর্জাতিকভাবে নতুন সরকারের অবস্থানকে শক্তিশালী করা। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।